Roshnai চলো, এরপর দেরি হয়ে যাবে, বেরোই।
হ্যাঁ
তাহলে তোমরা রেডি তো?
হ্যাঁ আমরা রেডি, চল বেরোই। হয়।
স্যারজি, ছোট তো যাচ্ছে আমার সঙ্গে, আপনার আমার সঙ্গে যাওয়ার কোনো দরকার নেই।
সেটা তুমি ঠিক করে দেবে না Roshnai. আমি যখন হাত ধরে তোমাকে এই বাড়িতে নিয়ে এসেছি, তখন তোমার হাত ধরে তোমাকে ট্রেনে পৌঁছে দিয়ে আসবো। একটা জার্নি শেষ হবে। আমি কখনো অর্ধেক কাজ করি না।
এর মধ্যে আবার অর্ধেক কাজের কি আছে এটা বুঝতে পারলাম না বাদশা। বাড়ি থেকে তো একজন যাচ্ছে তাকে ছাড়তে।
আমার যথেষ্ট বয়স হয়েছে বাবা, কাকে কোথায় পৌঁছে দিতে হবে সেই সিদ্ধান্তটা আমি নিজেও নিতে পারি।
গরিমা জানে? জানিয়েছো ওকে কিছু?
আমি গরিমার কৃতদাস নই মা, যে আমি গরিমাকে জানাবো। আমার জীবনের প্রত্যেকটা ডিটেলস গরিমাকে জানাতে বাধ্য নই আমি। আমি ওকে স্টেশন অবধি পৌঁছে দিয়ে আসবো, that's it. এতে গরিমাকে জানানোর কি আছে? I don't understand.
আমি তো বারণ করলাম আপনাকে, যেতে হবে না আপনাকে, ছোটু তো আছে।
ওকে বারণ করো না Roshnai, এতদিনও চেনোনি বাদশাকে। ও যখন কোনো সিদ্ধান্ত নেয় সেখান থেকে ওকে টলানো খুব মুশকিল। ও যাচ্ছে যখন যাক না আমাদের সাথে, আমরা যাব, তোমাকে ছেড়ে দিয়ে চলে আসবো, এক ঘন্টার তো ব্যাপার। আর ও যখন নিজে সিদ্ধান্ত নিয়েছে ও যাবে, তখন আর কারোর তো কোনো আপত্তি থাকার কোনো কথা না।
এই চুপ কর না, এত বেশি কথা বলিস কেন? হ্যাঁ, বেশি কথা বলার না অভ্যেস হয়ে গেছে তোর।
আমি তো চুপ করেই থাকি মেজদা, বেশি কথা তো আমি বলি না, কম কথা বলি। তবে হ্যাঁ, যে কথাটা বলি সেটা সঠিক কথা বলি।
আপনাদের পায়ে হাত দিয়ে প্রণাম করার সাহস আমার নেই, আপনারা হয়তো প্রণামটা নেবেন না, তাই আসছি আমি।
এই Roshnai, তুই যাবে কি করে? হ্যাঁ শুনি, তুই তো যেতে পারবি না। আমি তো তোর চটিটা লুকিয়ে রেখেছি, বললাম তো, আমি তো চটিটা লুকিয়ে তুই কি করে যাবি? হ্যাঁ,
আমার কাছে আর একটা অন্য চটি আছে মিনি, ওই চটিটা বরঞ্চ তোমার কাছেই থাক।
যাস না Roshnai, Roshnai শোনা, যাস না। কি করে থাকবো তোকে ছাড়া Roshnai?
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।